আপনার নাম, হ্যাঁ আপনার নাম যদি দু হাজার দুই সালের লিস্টে ভুল নাম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এসআইআর এর ফর্মেও অর্থাৎ এনুমারেশন ফর্মেও কিন্তু আপনার নাম সেই ভুল নামটাই লিখতে হবে। এই ক্ষেত্রে কিন্তু অনেকেই ভুল করে। আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে যদি ভুল থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই ভুল নামটাই আপনাকে সেখানে লিখতে হবে। সঠিক লিখলে কিন্তু আপনার অসুবিধা হতে পারে। তো বিএলআরওর সঙ্গে কিন্তু আপনি কথাবার্তা বলে সেই ভুল নামটাই লিখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারাই বিএলআরও, আপনার বাড়িতে আসা বিএলআরওই কিন্তু আপনাকে বলবে যে আপনি ভুল নামটাই লিখুন, কারণ নতুন নামটি লেখার জায়গা আলাদা আর দু হাজার দুই সালের লিস্টে যে নামটা আপনার লিখতে হবে সেই লেখার জায়গাটা কিন্তু আলাদা। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব আপনার নাম কোথায় কোনটা লিখতে হবে, অর্থাৎ দু হাজার দুই সালের লিস্টে যদি ভুল নাম থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে ভুলটাই লিখতে হবে। দ্বিতীয়, এসআইআর এর ফর্মে কাকে অভিভাবক রাখলে পরে আপনার কোনো ডকুমেন্টেরই প্রয়োজন হবে না, পরবর্তীতে আপনার কোনো রকম কোনো হিয়ারিংয়ের প্রয়োজন হবে না। আপনার বাবা মার নাম, তিন নম্বরে যেটা আলোচনা করব, আপনার বাবা মায়ের নাম যদি দু হাজার দুই সালের লিস্টে না থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখন কি করবেন। চার নম্বরে আলোচনা করব বিবাহিত মহিলারা কাকে গার্জেন হিসেবে রাখবে এসআইআর ফর্মে। তো বিবাহিত মহিলারা কাকে গার্জেন হিসেবে রাখবে এসআইআর ফর্মে সেটাও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়। তো আজকের ভিডিওটি চার নম্বরে কিন্তু এই বিষয়টিতে আলোচনা করব এবং পাঁচ নম্বরে আমরা আলোচনা করব ফর্মটি আপনি কোন কালিতে ফিল আপ করবেন, সেটা কিন্তু মেন ইম্পর্টেন্ট। তো এর আগের ভিডিওটিতে আমি বলেছিলাম যে ফর্মের মধ্যে যে ছবিটা থাকবে সেটা কোন কালারের এবং ক কপি ছবি আপনার লাগবে এবং কি কীরকম ছবি আপনার প্রয়োজন হবে। তো এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে কী কালিতে আপনার ফর্মটি ফিল আপ করতে হবে। তো ছ নম্বরে যেটা আলোচনা করব সেটা হলো রোহিঙ্গানাদের এখন কি অবস্থা। তো ভিডিওটি শেষে সবার শেষে কিন্তু রোহিঙ্গানাদের অবস্থা সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ অনুপ্রবেশকারীদের বিষয়ে কিন্তু আলোচনা করব। এই হলো এনুমারেশন ফর্ম। সেক্ষেত্রে আপনার নাম যদি ভুল থেকে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ভুল নামটি লিখবেন। এইখানে এই এইখানে কিন্তু আপনার তথ্য দিতে হবে এবং সেই তথ্য দেওয়ার সময় কিন্তু আপনার যদি দু হাজার দুই সালের লিস্টে নাম ভুল থেকে থাকে কিংবা আপনার বাবা মার নাম যদি ভুল থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে ভুল নামটাই কিন্তু আপনাকে লিখতে হবে। এবং দ্বিতীয়ত যে বিষয়টি আলোচনা করব, এ অবশ্যই এই বিষয়ে কিন্তু আপনি বিএলআরওর সঙ্গে আলোচনা করে নেবেন। এবং যেটা মূল বিষয়, আপনার বাড়িতে যে বিএলআরও আসছে সেটা যে বিএলআরও সেটা যাচাই করবেন কি করে, এই কথাটা আপনারা মনোযোগ সহকারে দেখুন, শুনুন।
যে আপনার বাড়িতে যে বিএলআরও আসবে তার কাছে একটি আইডেন্টি কার্ড থাকবে, সেই কার্ডটা কিন্তু আপনার দেখার অধিকার আছে, আপনি কিন্তু সেই কার্ডটি দেখতে চাবেন। এবং এই যে স্ক্যানারটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে এইখানে যে স্ক্যানারটা আছে, এই স্ক্যানারটাতে স্ক্যান করার জন্য শুধুমাত্র বিএলআরওর কাছেই অ্যাপস থাকবে। সেই অ্যাপস, সেই স্ক্যানারটিতে যখন স্ক্যান করবে সেখানে একটি কোড চাইবে, সেই কোডটি কিন্তু সেই বিএলআরওর কাছেই শুধুমাত্র থাকবে, অন্যথায় অন্য কারোর কাছে নয়। তো আপনার বাড়িতে যখন বিএলআরও আসবে আপনার যাচাই করে নেওয়া উচিত যে সেটা সঠিক বিএলআরও কিনা। তো যাই হোক, ভিডিওটির মধ্যে আসি। এটাও কিন্তু ভিডিওর একটি মূল বক্তব্য ছিল। অনেকে কিন্তু এই বিষয়ে ভিডিও করেনি যে যে কেউ তো এসে আপনার নথি ঘেটে চলে যেতে পারে, এটাও কিন্তু মূল বিষয় ছিল একটি। আপনারা সময় থাকতে সচেতন হন। আপনার বাড়িতে বিএলআরও আসলে পরে, আপনার বাড়িতে বিএলআরও আসলে পরে আপনার কিন্তু অধিকার আছে তাকে যাচাই করে নেওয়ার। তো যাই হোক, এবার মূল বিষয়ে চলে যাচ্ছি আমরা। তো এবার যেটা প্রশ্ন আপনাদের, এসআইআর ফর্মে কাকে অভিভাবক রাখলে পরে আপনার কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই, পরবর্তীতে কোনো রকম কোনো হিয়ারিং হবে না। তো এইখানে যেটা বলছে দেখুন, আপনি আপনার নাম যদি দু হাজার দু সালের লিস্টে না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই জায়গাটা ফিল আপ করবেন না, এই জায়গাটা কিন্তু একদমই ফিল আপ করবেন না। এই জায়গাটা সবার জন্য, এই জায়গাটা সবার জন্য, এইটা সবাইকে ফিল আপ করতে হবে। তো এইখানে যদি আপনার নাম দু হাজার দু সালের লিস্টে না থেকে থাকে তবে এই জায়গাটা আপনার ফিল আপ করতে হবে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। তো এইখানটা আপনাকে ফিল আপ করতে হবে। এইখানে কি বলেছে আপনারা দেখে নিন, আত্মীয়র বিবরণ, অর্থাৎ আপনার নাম যদি দু হাজার দু সালের লিস্টে থেকে থাকে না থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে একটি আত্মীয় দাখিল করতে হবে। আত্মীয়র বিবরণ, এমন আত্মীয় আপনাকে বাছতে হবে যার দু হাজার দু সালের লিস্টে যার নাম রয়েছে। সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার বাবা মায়ের নামও কিন্তু সেখানে দাখিল করতে পারেন যদি আপনার বাবা মায়ের নাম সেখানে থাকে। সেক্ষেত্রে যদি আপনি আপনার বাবা মার নাম এইখানটাতে দেন, যে আপ বাবা বলে আপনার নাম, বাবার নামটা এখানে দেন, অর্থাৎ এখানে কিন্তু আপনার নাম হবে না, বাবার নামটি হবে। সো বাবার নাম যদি এখানে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার হিয়ারিং তো দূরের কথা, আপনার কোনো ডকুমেন্টেরও প্রয়োজন হবে না। তেরোটির মধ্যে একটি যদি ডকুমেন্ট বলে আপনার তো যে কোনো একটি শো করতেই পারবেন, সেটা কোনো অসুবিধা নয়। যদি আপনি আত্মীয় হিসেবে আপনার বাবাকে দেন অবশ্যই আপনার হিয়ারিংয়ের কোনো প্রয়োজন হবে না। তো এরপরে প্রশ্নের দিকে আমরা চলে যাচ্ছি। তো এরপরে প্রশ্ন যেটা ছিল সেটা হলো, বিধবা মহিলারা কাকে গার্জেন হিসেবে রাখবেন? তো একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনার বিয়ে সদ্য হয়ে থাকে এবং আপনার বয়স যদি পঁচিশ বছরের মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ভোট কিন্তু হয়েছে বেশি দিন হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনার গার্জেন হিসেবে আপনার যে তোমার নিজের পিতা, অর্থাৎ আপনার যে পিতা সে মানে বাবা, আপনার বাবার নাম কিন্তু আপনি রাখতে পারেন গার্জেন হিসেবে, সেক্ষেত্রেও কিন্তু আপনার হিয়ারিংয়ের কোনো প্রয়োজন হবে না। তো বিবাহিত মহিলারা কিন্তু তাদের বাপের বাড়ির বাবার নামটা রাখতে পারেন সেক্ষেত্রে। আর যদি আপনার অনেক বয়স হয়ে থাকে বিবাহিত মহিলা, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি দু হাজার দু সালের লিস্টে নাম না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার একটি আত্মীয় যে স্বনির্ভর, অর্থাৎ আপনার একটি বিশ্বাস আত্মীয়র নাম কিন্তু এইখানটাতে লিখতে পারেন, এমন আত্মীয় বাঁচতে হবে যার কিন্তু দু হাজার দু সালের লিস্টে নাম রয়েছে। তো এরপরে আমরা আলোচনা করব যে ফর্মটি আপনি কোন কালিতে ফিল আপ করবেন। তো আপনাদেরকে বলে রাখি, ফর্মটি আপনি ব্লু কালিতে কিন্তু ফিল আপ করতে পারেন এবং ফর্মের যে ফটোটা হবে, এই একটি ফটো তো আপনার এখানে ছাপিয়ে রাখবে, এই যে ফটোটা হবে এই ফটোটা কিন্তু আপনার পাসপোর্ট সাইজের ফটো হবে এবং ফটোটার ব্যাকগ্রাউন্ড কিন্তু হালকা সাদা কিংবা ব্লু হবে, হালকা ব্লু হবে। পাসপোর্ট সাইজের ছবি, ছবিটা ভালোভাবে দেবেন, কারণ পরবর্তী ভোটার কার্ডের ছবি কিন্তু সেই ছবিটাই হবে। তো এরপরে যেটা প্রশ্ন ছিল আপনাদের মূল বক্তব্য, আপনাদের বাবা মায়ের নাম যদি দু হাজার দু সালের ভোটার লিস্টে না থেকে থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন? তো আপনার বাবা মার নাম যদি দু হাজার দু সালের লিস্টে কোনো কারণবশত না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি আপনার জমির দলিল যেটা এক সাত উনিশশো আটাত্তর সালের আগের, সেরকম কিছু কিন্তু ডকুমেন্ট, জমির দলিল বা পাসপোর্ট বা তোমার হলো রেজিস্ট্রেশন বা বার্থ বার্থ সার্টিফিকেট তো হয় না, কাস্ট সার্টিফিকেট, এরকম এরকম কোনো কিছু কিন্তু আপনি দেখাতে পারেন বিএলআরওদেরকে। শুধুমাত্র যে তাই তা কিন্তু একদমই নয়, আপনার বাবা যদি সরকারি কর্মচারী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু পেনশনের রিসিভও দেখাতে পারেন, ব্যাংকের এলআইসির ডকুমেন্ট আপনি দেখাতে পারেন এবং বিদ্যালয়ের যে তোমার সার্টিফিকেট সেটাও কিন্তু আপনি দেখাতে পারেন, শিক্ষাগত যোগ্যতার শংসাপত্রও দেখাতে পারেন যদি আপনার বাবা মার নামও যদি দু হাজার দু সালের লিস্টে না থেকে থাকে। কারণ কিছু না কিছু ডকুমেন্ট আপনাকে দেখাতেই হবে যদি দু হাজার দু সালের লিস্টে আপনার বাবা মার নাম না থেকে থাকে, আপনার বাবা মার বয়স যদি অত্যন্ত বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেখাতেই হবে। যদি আপনার এসআইআর সম্পর্কে কোনো অভিযোগ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নয়ই নভেম্বর থেকে আপনি কিন্তু আটই ডিসেম্বর অবধি আপনার অভিযোগ জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। আপনার দু হাজার দু সালের লিস্টে যদি নাম না থেকে থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন সেটাও কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে জানানো হলো। এবং যাদের নাম রয়েছে তারা কিন্তু কোনো রকম ডকুমেন্ট কিন্তু দিতে হবে না, এইখানে কিন্তু এর আগেও ভিডিও করেছিলাম। যাদের নাম দু হাজার দু সালের লিস্টে রয়েছে তাদের কিন্তু কোনো রকমের কোনো ডকুমেন্ট দিতে হবে না, তো এখানে বলেই দিয়েছে তাদের কোনো নথি জমা করার প্রয়োজন নেই। শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পর অর্থাৎ এনুমারেশন ফর্ম বাড়িতে আসার পর তারপরে কিন্তু ইআরওর তরফ থেকে আপনার বাড়িতে নোটিশ আসবে। সেক্ষেত্রে আপনাকে যে কোনো একটি নথি প্রয়োজন হবে যদি আপনার নাম দু হাজার দু সালে লিস্টে না থাকে। তো গণনার ফর্ম বিতরণের তারিখ কিন্তু চৌঠা নভেম্বর, যেহেতু মঙ্গলবার থেকে কিন্তু শুরু হয়ে গিয়েছে। আজ বৃহস্পতিবার, আজও কিন্তু তোমার গত বুধবার অর্থাৎ গতকাল কিন্তু দিল্লি থেকে কিন্তু কমিশনাররা এসেছিলো বিএলআরওদের কাজ খতিয়ে দেখার জন্য। যেটা মূল বিষয় সে বিষয়ে কিন্তু আলোচনা, মানে আপনি একটি বিষয় মাথায় রাখবেন, আপনার বাড়িতে যদি বিএলআরও আসে আপনাদের কিন্তু অধিকার আছে তাকে যাচাই করে নেওয়ার জন্য। আপনাদেরকে আবারও বারবার করে বলছি, যাচাই করার যে পদ্ধতি সেটা হলো যে আপনারা তার কাছ থেকে ডকুমেন্ট, অর্থাৎ আপনার বিএলআরওর প্রত্যেকটি বিএলআরওর কাছে একটি আইডেন্টি কার্ড থাকে, সেই কার্ডটি কিন্তু আপনি দেখতে পারেন সেখানে ভালো করে পড়ে। এবং যে ফর্মের মধ্যে যে তোমার হলো স্ক্যানার স্ক্যানার কোড রয়েছে, সেই স্ক্যানার কোডটি এই যে এইখানে দেখুন, এই যে ফর্মের মধ্যে যে স্ক্যানার কোডটি রয়েছে, এই স্ক্যানার কোডে স্ক্যান করার জন্য যে অ্যাপসটি, সেই অ্যাপসটিও কিন্তু শুধুমাত্র বিএলআরওর কাছেই আছে। যে অ্যাপসটি ওপেন করে স্ক্যান করার পর একটি কোড চাবে, সেই কোডটিও কিন্তু শুধুমাত্র বিএলআরওর কাছেই আছে। মানে যে কেউ এসে আপনার কাছে যে কোড আপনার নথি খতিয়ে দেখে আপনার নথি নিয়ে চলে গেল, তেমনটা কিন্তু হতে দেবেন না। আপনি সময় থাকতে সচেতন হন। কিছু যদি অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানান। তো সবশেষে যে বিষয়ে আলোচনা করব বলেছিলাম সেটা ছিল রোহিঙ্গানাদের বিষয়ে। তো রোহিঙ্গানাদের ভিডিও কিন্তু আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন, যে যে আপনারা বা অনুপ্রবেশকারীদের ভিডিও কিন্তু স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিএসএফরা কিন্তু রোহিঙ্গানাদেরকে ভারত ছাড়া করছে, তারা কিন্তু অনুপ্রবেশকারী, তারা আপনার ভাত আপনার চাকরির উপর অধিকার করে রেখেছিল। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সবার সুবিধার্থে শেয়ার করতে পারেন। এবং পরবর্তী ভিডিও আপনি কোন বিষয়ে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।